আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রয় করা হবে। আর গরুটি সাদা কালো বর্ণের, পাকড়া বর্ণের গরুটি। গরুটি অস্ট্রেলিয়ান জাতের। গরুটির ওজন আসবে 6 মণ প্লাস 7 মণের কাছাকাছি। এই সামনে ঈদকে কেন্দ্র করে যারা গরু কিনতে ইচ্ছুক তাদের জন্য এই গরুটি খুব ভালো হবে, পরিমাণ মতো হবে। তারা ইচ্ছা করলে গরুটি কিনতে পারেন। গরুটি কেনার জন্য অবশ্যই উপরে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন বা ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা নাম্বারে যোগাযোগ করে বাড়িতে এসে নিজে দেখে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম।